বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে ছাদ বাগানে আরেকটি সবজি সংগ্রহ করব। সেই সবজিটা কি সবজি সেটা আপনাকে দেখাচ্ছি। আর এই তো হচ্ছে বরবটি, আপনারা দেখতে পাচ্ছেন ঝোপায় ঝোপায় অনেকগুলো ধরে আছে, একদম মাটির নিচ পর্যন্ত। এই যে দেখতেছেন, এই যে মাটিতে মাটিতে লেগে লেগে আছে। তো বরবটি গাছ বৃদ্ধি কম হয়েছে, প্রচন্ড রোদ্রের কারণে গাছ বৃদ্ধি হয়নি, আরো অনেক ছড়িয়ে যায়, অনেক সুন্দর হয়। যেমন পাশেরটা কিন্তু বৃদ্ধি হচ্ছে পুরোপুরিভাবে, <coughs> ফল এসে পড়েছে। তো আলহামদুলিল্লাহ এখন কিছু বরবটি আমরা তুলবো। তো দেখতে পাচ্ছেন এখানে বরবটি অ্যাভেলেবল আসছে, চলে আসছে। তো এখন আপনাদের দেখাচ্ছি যে এদিকে সামনে নিয়ে আসো, দেখতে পাচ্ছেন নিজের হাতের ফ্রেশ বরবটি, নিজের হাতে করা, কোনো বিষ নেই, বিষমুক্ত খাবার। ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করি করার জন্য। এবং বিশেষ করে সবচেয়ে বড় বিষয় হচ্ছে শখের বিষয়টা, শখ থেকে করা। তো যাই হোক, এই যে দেখেন ছিঁড়তেছি, এখানে হচ্ছে মোটামুটি অনেকগুলোই হয়েছে। তো আসলে ভালো লাগার বিষয় এই তো। হ্যাঁ, বিসমিল্লাহ বলে ছিঁড়তে হয়। হ্যাঁ,
চাচুর ছাদ বাগানের থেকে সবজি ছিঁড়ছি, সেটা হলো বরবটি।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
বরবটি, আমার ছোট হচ্ছে বরবটি ছিঁড়তেছে,
রান্না করে খাবো দেখে এই যে বরবটি ছিঁড়লাম।
তো দেখতে পাচ্ছেন আমরা কিছু ছিঁড়েছি, আরো আছে, এটা পরে সংগ্রহ করব। তো যাই হোক, আর ওইদিকেও রাখা আছে কয়েক কিছু, রেখে দাও। অনেকগুলা ছিঁড়া হয়েছে মোটামুটি আজকে। তো আমি যেটা নিয়ে আসছি, যেটা বলার জন্য এই করতেছি, যেমন আমার ভাতিজারা আছে, দুটো ভাতিজা, তো আপনারা দেখলেন ভিডিওর মধ্যে ওদের নিয়ে নিছি, কেননা ওরাও খুব শখ করে, ওরা নিজের হাতে তুললো। তো তার পাশাপাশি এটা হচ্ছে আমার বড় চাচ্চু। বড় চাচ্চু আমাকে অনেক হেল্প করে, পাশাপাশি পানি দেয়, এ করে। তুমি সকালে পানি দিছ? সকালে পানি দিছ? কোথায় পানি দিছ?
এই পুরা গাছে,
পুরা বাগানে পানি দিছ। তো এরকম করে ওরা মাঝে মাঝে ছোট চাচ্চু বড় চাচ্চু দুইজনেই আমাকে অনেক হেল্প করে থাকে। আমার ছোট চাচ্চু, এটা হচ্ছে শশা গাছ, শশা গাছে পানি দিচ্ছে। এখন বিকেল বেলা, তো প্রচন্ড রোদ উঠে, রোদের সময় আসাও যায় না, এখন পানি দিচ্ছে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আশা রাখি দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো কোনো জিনিস নিয়ে আপনাদের যেন দেখাতে পারি আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।